ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পর থেকে গা ঢাকা দিয়েছেন sylhet সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী ও আওয়ামীপন্থী কাউন্সিলররা। তারা কোথায় আছেন কেউ জানেন না। অন্যদিকে জনপ্রতিনিধিদের না পেয়ে জন্ম, মৃত্যু নিবন্ধন ও বাসাবাড়ির নকশা অনুমোদন সহ বিভিন্ন সেবা নিতে গিয়ে বিড়ম্বনার শিকার হতে হচ্ছে নগরবাসীকে।
জন্ম সনদ বা সিটি কর্পোরেশনের কোনো কাজে গেলে হয়তো একটু ভোগান্তি ইয়র, যেহেতু মেয়র নাই, এই জন্যই তো এটা আমরা আশা করি খুব শিগগিরই এটা সমাধান হইব।
এখন তো মেয়রও নাই, তো আমরা আশা করি যে মেয়র যা সকাল ফরেন তা আমরা মাঝে আইতা এতটুকু।
আন্দোলনের পর যেগুলো করা হয়েছে এগুলো টোটালি স্টুডেন্ট স্টুডেন্ট পক্ষ থেকে, কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকেও না, সিটি কর্পোরেশনের পক্ষ থেকেও না, টোটালি সিটি কর্পোরেশনের কোনো অবদান নাই। এগুলো আমরা ছাত্ররা যারা আসলাম তারা পরিষ্কার করছি, স্টিল এখনও করতে আসি। তবে রাইট now কয়েকদিন ধরে, মানে লাস্ট দুই দিন ধরে দেখলাম যেমন আমরা বাসার বাধাগুলোও যেগুলা সিটি কর্পোরেশনের লোকগুলা এখন যে করতে আছে।
স্থানীয় কার্যালয়ে কাউন্সিলরদের না পেয়ে অনেকে নগর ভবনে গিয়ে তাদেরকে খোঁজ করছেন, কিন্তু হতাশ হয়ে ফিরতে হচ্ছে তাদেরকে। তবে সকল সংকট কাটিয়ে নাগরিক সেবা নিশ্চিতে সিসিক সাধ্যমতো কাজ করে যাচ্ছে বলে দাবি করছেন প্রধান নির্বাহী কর্মকর্তা ইফতেখার আহমদ চৌধুরী।
আমাদের জন্ম নিবন্ধন কার্যক্রম সহ সমস্ত কার্যক্রম কিন্তু এখন চালু আছে। দু একটা ক্ষেত্রে হয়তো ওয়ার্ডে দু একটা ওয়ার্ডে আমাদের সমস্যা হচ্ছে, সেই ওয়ার্ডের সমস্যাগুলো আমরা বলেছি, যদি মনে করে যে ওই জায়গায় সমস্যা হয় তাহলে আমাদের এই নগর ভবনে আসলে আমরা এই বিষয়গুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের মেয়র মহোদয়ের যে বিষয়টা এসেছে সেটা হলো যে উনি শহরেই আছেন, একটু নিরাপত্তার জন্য একটু ইয়েতে আছেন, বাট আমাদের ছোটোখাটো স্বাভাবিক কাজকর্ম আমরা চালিয়ে যাচ্ছি ওনার নির্দেশনার প্রেক্ষিতে। আর যেন হয়তো সহসা উনি আসলে এই আমাদের যে অনেকের যে এই প্ল্যান পাস বা অন্যান্য বিষয়ে যে স্বাক্ষরের যে সমস্যাগুলো, এগুলো হয়তো সমাধান হয়ে যাবে। আমরা এটাও প্রত্যাশা করছি যে উনি শীঘ্রই চলে আসবেন এবং এসে আমাদের এই যে নগর ভবনের যে স্বাভাবিক স্বাভাবিক সার্বিক কার্যক্রম সেটা উনি তার মতো করে পরিচালনা করবেন। এবং আমাদের প্রত্যেক কর্মকর্তা কর্মচারী স্ব স্ব অবস্থান থেকে এখন জনগণের সেবা দিয়ে যাচ্ছে। কোথাও যদি কোনো সমস্যা মনে করেন আমাকে অবহিত করলে আমি অবশ্যই সেটা সমাধান করার চেষ্টা করব।
শেখ হাসিনার পদত্যাগের পর সারা দেশের মতো sylhet এও দুর্বৃত্তরা হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। নগর ভবনে হামলার ঘটনাও ঘটে। এরপর থেকে কর্মচারীদের মধ্যেও আতঙ্ক চেপে ধরে। ফলে নগরীর বর্জ্য অপসারণ ও বিভিন্ন কাজে ধীর গতি দেখা যায়। এই সংকট থেকে শীঘ্রই City Corporation বের হয়ে আসবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাহী কর্মকর্তা। আবুল হাসনাত, D S M.